আমি সাধারণ একজন শ্রমিক।
আজকের তাজা খবর বিশ্বনাথবাসী কি চায় আপনারা নিজেরাই শুনে নিন।
এই বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলীর ঘাটি, এই বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলী সবসময় আমরা প্রাণ প্রিয় ছিলেন। এই বিশ্বনাথ ইলিয়াস আলীর লাগে আমরা জীবন দিতেও প্রস্তুত আছি। এই বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলীর ঘাটি, রুনা ম্যাডামর ঘাটি।
আমরা চাইরাম ষোলো সতেরো বছর ধরে সাইন তুফান খাইরা সাইন আইসুন উসমানীনগর তো আইয়া সিট লইয়া যাই থাকি। আমরা ইলিয়াস আলীর বউ ছাড়া আর অন্য কেউ চাই না। আই ষোলো সতেরো বছর ধরে বেটিয়ে খান্ডার ধরিয়ে রাখছে, আই চাই নাইছেন খালি আনিতে। বিশ্বনাথ উসমানীনগর সিলেট দুদিন রুনা ম্যাডামে সিট পাই না, বিএনপির নামগন্ধ থাকতো না। আসসালামু আলাইকুম।
দেওয়া সিনেমা, তবে আমরা ইলিয়াস আলীর বউরে ভালো পাই,
কিতার লাগবে?
মানে তান আচার আচরণ সব কিছু ভালো লাগে, তার আমার ভালো লাগে।
নগর বিশ্বনাথ উসমানীনগর বিগত সতেরো বছর যাবৎ এম ইলিয়াস আলী সাহেব গুম হওয়ার পর থেকেই অথবা আগ থেকে ইলিয়াস আলী ভাই ওয়াইফ এগুলো আমাদের জড়িত, আমরা সাথে আসেন, আমরা সাথে সবসময় আসেন। এবং বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলী ভাইয়ের ওয়াইফের কোনো তুলনা হইতে পারে না। বুট বিশাল পরিমাণে ভোট ব্যবধানে ইনশাআল্লাহ বিজয় হবে। বিশ্বনাথের মানুষে চায় ইলিয়াস পরিবারের মানুষ, তারা ব্যক্তিগত আর কোনো উড়িয়া জুড়ে বসে কোনো ব্যক্তির প্রয়োজন নাই। উনি তো নাম পাঁচ তারিখের পরে উনি নাম আসছে, উনি নাকি হুমায়ুন কবির সাহেব, উনি আমাদের তারেক রহমান সাহেবের উপদেষ্টা। হ্যাঁ, উপদেষ্টা হতে পারেন, আমাদের কিছু আসে যায় না। সিলেটের বিশ্বনাথ সিলেট দুই নম্বর সিট থেকে অন্য সিটে নিয়ে দেন, আমাদের আপত্তি নাই। মন্ত্রী বানাই না, মিনিস্টার বানাই না, আমাদের তা কিছু আসে যায় না। তবে আমাদের দাবি বাবি তাসলিমা নুরা ম্যাডাম এই সিট পাইতে হবে। যদি উনি এই সিট না পান তাহলে আমরা এই সতেরো আঠারো বছর ধরে রাজনীতি করার কোনো মূল্যই আসে না। উনি যদি দন্না ধরে সিট আনতে হয় তাহলে কিসের রাজনীতি? রাজনীতির কোনো প্রমাণই নাই যদি উনি দন্না ধরে সিট আনতে হয়।
মাননীয় বিশ্বনাথ বিএনপির হাইকমান্ডের কাছে অনুরোধ করব, যদি তাসলিমা রুশদি লুনা ম্যাডামকে বিশ্বনাথ উসমানীনগরের সিট না দেওয়া হয় তাহলে জামাতের নিয়ন্ত্রণে চলে যাবে। কিন্তু এই অসহায় এই বিশ্বনাথের মানুষের পাশে মনে হয় বিমর্ষ আচরণ করা হবে যদি না দেওয়া হয়। আমি অনুরোধ করব বিএনপির হাইকমান্ডের কাছে, ফারেক ফারেক জিয়া তারেক রহমান সাহেবের কাছে এই বিশ্বনাথ উসমানীনগরের দুই নম্বর আসনটি যাহাতে ইলিয়াস আলী পত্নী তাসলিমা রুশদি ম্যাডামকে দেওয়া।
উসমানীনগরে ইলিয়াস আলীর স্ত্রী তাসলিমা রুশদি লুনাকে দিলে ভালো হয়। উনি দীর্ঘদিন ধরে দলের মাঠে কাজ করছেন, উনাকে আমরা চাই। ব্যবসায়ী, তরুণ সমাজ সকলে সবার কাছে জনপ্রিয়।